গল্পের নাম এক মুঠো খেজুরের বদলে জান্নাত। মদিনার এক কোণে এক মজার বৃদ্ধ বাস করতেন। তার না ছিল কোনো আলিশান বাড়ি, না ছিল ছেলে মেয়ে, কিন্তু মনটা ছিল আকাশের মতো বিশাল। প্রতিদিন মসজিদের সামনে বসে সবার সেবায় লেগে থাকতেন। কেউ তৃষ্ণার্ত হলে জল দিতেন, কেউ জুতো রাখতে বললে হাসি মুখে রেখে দিতেন। একদিন আমাদের প্রিয় হজরত উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল সেই বৃদ্ধের ওপর। বৃদ্ধ তার হাতে থাকা শেষ খেজুরটি একটি ছোট্ট শিশুর হাতে তুলে দিলেন, আর শিশুটিও খুশিতে ডগমগ হয়ে ছুট লাগাল। উমর রাদিয়াল্লাহু আনহু তো অবাক। তিনি বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, আরে বাবা, তুমি নিজের শেষ খেজুরটাও দিয়ে দিলে, নিজে কি খাবে তাহলে? বৃদ্ধ একগাল হেসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার এই পেটকে তো আমি সাময়িকভাবে ভুল বোঝাতে পারি, কিন্তু জান্নাতের দরজা, সে তো আর ধোকা খাবে না। কে জানে, হয়তো এই ছোট্ট একটি খেজুরই আমার মুক্তির কারণ হবে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর চোখে জল এসে গেল। তিনি আবেগাপ্লুত হয়ে বললেন, তোমার ঈমান তো আমাদের অনেকের চেয়ে অনেক বেশি মজবুত গো। শিক্ষণীয় বিষয়, দেখলেন তো, আল্লাহর জন্য করা ছোট্ট একটি কাজও কখনো কখনো জান্নাতের চাবি হয়ে দাঁড়ায়। আসল কথা হলো ইখলাস বা নিখাদ মন। মনের সদিচ্ছা থাকলে এক মুঠো খেজুরও মানুষকে মুক্তির পথে নিয়ে যেতে পারে।